আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, আমাদের ছাত্র ভাইয়েরা জীবন দিয়েছে, আমাদের কথা কেন রাখবে না?
পঁয়ত্রিশের পাশাপাশি আমাদের আরেকটা দাবি থাকবে, বাংলার মাটি থেকে এই স্বৈরাচার পুলিশকে উৎখাত করে গান ছাড়বো আমরা, পুলিশকে আর চাই না।
জেনারেশনের ছোট ভাই আমরা, তো ওনাদের আমাদের মাঝে আসতে সমস্যা কোথায়?
গুলিতে আহত আহত হবে হতে হবে কেন? তার মানে কি? তার মানে আগে সরকারের আমলে যারা আন্দোলন করতো বলতো বিএনপি জামাত, আর এখন যারাই আন্দোলন করে তারাই ছাত্রলীগ। তাহলে কি এই দেশের ছাত্র সমাজরা কখনো কোনো আন্দোলন করতে পারবে না? বলতে বাধ্য হচ্ছি যে চেয়ার বদলালেও কখনো নীতি বদলায় না। এখানে আমাদের ছাত্র সমাজের উপরে গুলিবিদ্ধ করা হলো, আজকে কেন সবাই মৃত্যুর মুখে পড়ে হলো? স্বৈরাচার সরকারের সময় জীবন দিয়ে দাবি আদায় করা হয়ে লাগছে, কোটা সংস্কার আন্দোলন তার প্রমাণ। তাহলে এই সরকারের সময় যদি জীবন দিয়ে দাবি আদায় করতে হয়, তাহলে সেই সরকার আর এই সরকারের পার্থক্য কোথায়?
আমাদের অধিকার জানাতে এসে আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর পুলিশ বর্বরিত বর্বরোচিত হামলা চালায়।
করতে করতে আমার শেষ। সতেরোটা গুনে গুনে ভাইবা দিছে, এই পর্যন্ত আমার জব হলো না। সতেরোটা চাকরি ভাইবার ভিতরে আমি একটা ভ্যালিড না। কেয়ার বলে কোটা, কেয়ার বলে সুপারিশ, কেয়ার বলে সুপারিশ।
ইউনিভার্সিটির উনি সিনিয়র, কোনো না কোনো ইউনিভার্সিটি আমরা জুনিয়র। সুতরাং সরকারি চাকরিজীবী হিসেবে, একটা কর্মকর্তা হিসেবে আমাদের প্রতি তো তাদের দায়বদ্ধতা আছে। তারা এখানে আসতে সমস্যা কোথায়? তারা এখানে এসে আমাদের সাথে কথা বলুক।
আমরা শান্তি শৃঙ্খলভাবেই আমরা আমাদের কর্মসূচি পালন করছি।
আমরা আমরা তো কোনো সন্ত্রাসী না, বিশৃঙ্খলাকারী না, আমরা সাধারণ নিরীহ শিক্ষার্থী।
অন্তত আমাদের সকল সমন্বয়ক যারা আছে তাদেরকে যদি ডাকা হয় সবাই মিলে ওখানে যাবে, অন্তত দশ থেকে বারো জন আমরা যাব। আমাদের কথা যদি উনি শুনে আমরা অত্যন্ত শান্তি শান্তি শৃঙ্খলভাবে, অথবা যদি বারো জন যেতে ওনার যদি কোনো সমস্যা হয় উনি আমাদের কাছে আসুক, উনি এসে আমাদের সাথে কথা বলুক। আমরা আমরা অত্যন্ত শান্তি শৃঙ্খলভাবে আমাদের কর্মসূচি পালন করে আসছি। ইভেন কথা দিলাম আমাদের ভিতরে কোনো উচ্ছৃঙ্খলতা থাকবে না, না, না।
প্রধান উপদেষ্টার সাথে দেখা করার জন্য না, দাবি জানার জন্য। তো বারো বছরের দাবি নতুন করে জানার কি আছে? প্রথম কথা। দ্বিতীয় কথা, তারপরে যদি জানার দরকার হয় ওনারা তো আমাদের মাঝে আসতে পারে।
আসতে পারে।
ওনারা হয়তো আমাদের কয়েক জেনারেশন ইউনিভার্সিটি সিনিয়র বড় ভাই, আমরা জুনিয়র, আমরা তো ওনাদের ভাই, এই দেশের নাগরিক, সাধারণ শিক্ষার্থী। তো ওনারা এসে আমাদের মাঝে কথা বলতে এত সমস্যা কোথায়?
ওরা আমাদেরকে দুইজন ডাকে, দুইজন তো আমরা যাব না, আমরা দুইজন কোনো মতেই আমরা দেখা করব না। যদি আমাদের ভিতরে কোনো উচ্ছৃঙ্খলা, কেউ যদি উচ্ছৃঙ্খল করে, পুলিশ প্রশাসনকে বলবো তাকে ধরে নিয়ে আপনি শাহবাগ থানায় দিয়ে দেন। আমাদের ভিতরে কোনো উচ্ছৃঙ্খলা নেই, আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবেই কর্মসূচি পালন করছি।
আমাদের।
এখানে।